Hi everyone, sutopavlogar আর একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজ শ্রাবন মাসের শেষ সোমবার, তাই আজ আমাদের ঘরে সবাই উপবাস করছিল। মা ঘরের পুজো শেষ করে উঠেই আমাকে বলতেছে, আজ একটু নীলকণ্ঠ ফুল পেলাম না। এই কথা শুনেই আমি সাথে সাথে ফুল খুঁজতে বেরিয়ে পড়লাম। খুঁজতে খুঁজতে তিনটি ফুল পেয়েছিলাম গাছে, আর তিনটি ফুল এক বৌদির কাছ থেকে নিয়ে এসেছিলাম। পরে ভোলানাথের মাথায় অর্পণ করছিলাম। এইদিকে মা সবকিছু একটা থালাতে সাজিয়ে নিয়েছিল আর পঞ্চতত্ত্ব বানিয়ে নিয়েছিল। সবাই মিলে চলে গিয়েছিলাম ভোলানাথের মাথায় জল ঢালতে। প্রথমে এক ঘটি জল ঢেলে নিচ্ছিলাম, তারপর পঞ্চতত্ত্বও ঢেলে নিচ্ছিলাম। পরে বেলপত্র, পুষ্প, দুব্ব অর্পণ করে নিচ্ছিলাম ভোলেনাথের মাথায়। শিবলিঙ্গে বেলপত্র ফুল অর্পণ করে নিলাম। মোমবাতি ধূপকাঠি প্রজ্বলন করে দিয়েছিলাম। ভোলানাথের মাথায় যখন জল ঢালতে গিয়েছিলাম, এত রোদ ছিল বাহিরে, রাস্তা দিয়ে হাঁটাই যাচ্ছিল না। উপবাস করে রোদ দিয়ে হেঁটে বাড়ি আসছিলাম, শরীর অনেক খারাপ লাগছিল। বাড়িতে এসেই দেখি কি মেঘ করেছে, যে হালকা হাওয়া ছাড়ছিল, মন শরীর পুরো জুড়ে গেল। এখন পরেই ঝুমঝুমিয়ে কি বৃষ্টি, ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। ভিডিওটি আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে তোমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।